আছে? পঁয়তাল্লিশশো প্লাস এটা যাবে আশা করি, কারণ তাদের এখানে সাতচল্লিশশো পাঁচ হাজার নিচে আছো, তোমাদের ক্ষেত্রেও আছে সম্ভাবনা। তবে আচ্ছা, গুচ্ছ সি ইউনিটে তোমাদের কোন পজিশন বা সর্বশেষ কত পজিশন থেকে চান্স পেতে পারো এবং কত নম্বর থেকে চান্স পেতে পারো সেই বিষয়টা যদি একটু বলি। দেখো, তার আগে বলি তোমাদের জিএসটিতে আসন সংখ্যা আছে কত এখানে সি ইউনিটের ক্ষেত্রে। এখানে তোমাদের সি ইউনিটে গুচ্ছের সি ইউনিটে অলমোস্ট পঁচিশশোর কাছাকাছি, ঠিক আছে? চব্বিশশো উনপঞ্চাশ না পঞ্চাশ, আচ্ছা ধরলাম পঞ্চাশটা আসন আছে, বুঝতে পারছো? এগুলো হচ্ছে তোমাদের আসন। আমি একদম ভালো করে তোমাদের বুঝিয়ে দেবো কত পজিশন থাকলে চান্স পেতে পারো এবং কত পজিশন থাকলে এখানে তোমার পসিবিলিটি থাকবে, চান্স পাওয়ার সম্ভাবনা কত কম, সেগুলো একটু বলার ট্রাই করবো। দেখো, এই চব্বিশশো পঁচিশ যাদের আছো তারা তো এই মেরিটের মধ্যে যারা আছো তারা তো হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবে, এটা তোমরা সবাই জানো, ঠিক আছে? এরপরও চব্বিশশো পঞ্চাশের পরও মানে এই আসন সংখ্যাটার পরবর্তীতে যারা পঁয়ত্রিশশো আসো, আমি একদম তোমাদের কনফার্ম করে দিই। দেখো পঁয়ত্রিশশো যারা আসো, পঁয়ত্রিশশো মেরিটের মধ্যে যারা আসো, এক থেকে পঁয়ত্রিশশো বা এখানে ছত্রিশশো, হুম এখানে সাঁইত্রিশশো, এই তিনটে সংখ্যা দেখো, এই তিনটে সংখ্যা তোমরা দেখো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, ছত্রিশশো এবং সাতত্রিশশো যে বিষয়গুলো আছে এর মধ্যে যারা আছো তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তোমরা চান্স পাবে, ঠিক আছে? ওয়েটিং লিস্ট থেকে যখন ডাকা হবে তোমরা এখানে যে কোনো একটা ইউনিভার্সিটিতে চান্স পাবে। তবে ভালো না খারাপ সেটা আর কি, এত পজিশন থেকে ভালো ইউনিভার্সিটিগুলো পাওয়া যাবে না, তবে চান্স পাবে। যাদের একটি ইউনিভার্সিটি দরকার তোমরা এই পজিশন থেকেও চান্স পাবে, এটা শিওর থাকো। এবং যে ভালো সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে তোমরা যদি পঁচিশশোর মতো থাকতে পারো, যে পঁচিশশো পজিশন আছে সেখান থেকে তোমার যে ড্রিম ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো তুমি পেতে পারো অনায়াসে, বুঝতে পারছো? আচ্ছা আচ্ছা এরপরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে তোমার যদি নম্বরের ভিত্তিতে বলো, এটা তো পজিশনের ক্ষেত্রে বললাম যে এত পজিশন থেকে চান্স পাবে, নম্বরের ভিত্তিতে যদি বলি সেটা হচ্ছে পঞ্চান্ন যাদের নাম্বার থাকবে, পঞ্চান্ন, পঞ্চান্ন একটু কঠিন হয়ে যায়, তবে ছাপ্পান্ন থেকে যাদের এখানে উপরে থাকবে তাদের তো আরও ভালো, অ্যাটলিস্ট যাদের ছাপ্পান্ন নাম্বারটা থাকবে, ঠিক আছে? পঞ্চান্নটাও আশা রাখা যায়, বাট রিস্ক কি, ঠিক আছে? ছাপ্পান্ন এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এই পজিশন যারা আসো। আর যারা পঞ্চান্ন ছাপ্পান্ন থাকবে তাদের পজিশন কত হবে জানো? পজিশনটা হবে এরকম আর কি, আমি একটু বলি, ওয়েট। তোমার যদি এখানে পঞ্চান্ন থাকে তোমার পজিশনটা ভেবে চলে যাবে এখানে সাতচল্লিশশো বা আটচল্লিশশো, এটা মানে হতে পারে, বাট রিস্ক কি, ঠিক আছে? বা এখানে একটা রিস্ক থাকবে, এখানে অবশ্যই একটা রিস্ক থাকবে, সাতচল্লিশশো আটচল্লিশশো এই বিষয়গুলো আবার যেতেও পারে, এটা বলা যায় না। এটা কিভাবে যায়, এটা হচ্ছে মনে করো ধরো একটা স্টুডেন্ট যে এখানে কি জিএসটিতে সি ইউনিটে চান্স পেয়েছে, তিনি এখানে ঢাবিতে চান্স পাবে, ঢাবির তো আবার পরীক্ষা হবে, সি ইউনিটের এখানে একটা সুযোগ আছে, তারপর অন্য ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এখন একটি স্টুডেন্ট অনেক জায়গায় চান্স পায়, বাট সিট তো একটি, তিনি একটি যে কোনো ইউনিভার্সিটিতে পড়বে, সব জায়গায় তো পড়তে পারবে না। এই কারণে তিনি একটি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যাবে, এর কারণে বাকি ইউনিভার্সিটির সিটগুলো খালি হয়ে যাবে, সেখান থেকে ওয়েটিং লিস্ট থেকে সাবজেক্টগুলো বা চান্স পেয়ে থাকে। এই ক্ষেত্রে যাদের পঞ্চান্ন থাকে তাদের ক্ষেত্রেও চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে এবং তাদের মেরিট সাতচল্লিশশোর উপরে থাকবে যারা পঞ্চান্ন পাবে, তোমরা এটা মিলিয়ে নিও।
এবং যারা ছাপ্পান্ন আছে, তোমরা যারা পঁয়তাল্লিশশোর আশেপাশে আছো, ঠিক আছে, যাদের এরকম ছাপ্পান্ন মার্ক থাকবে তাদের পজিশন থাকবে এখানে এই যে পঁয়তাল্লিশশো বা এখানে চুয়াল্লিশশো এরকম পজিশনের মধ্যে থাকবে। আমি তো ওভারঅল এখানে সামারি করি, সেটা হচ্ছে পঁয়তাল্লিশশো প্লাস এখানে তোমরা আশা রাখতে পারো চান্স পেতে পারো, ঠিক আছে। পঁয়তাল্লিশশো প্লাস এটা যাবে আশা করি, কারণ প্রতি বছর এভাবে যায়, কারণ আগে বেশি ছিল এবার কম, তারপরও আশা করি এই সংখ্যাটা যাবে। আর যাদের এখানে সাতচল্লিশশো পাঁচ হাজার নিচে আছো তোমাদের ক্ষেত্রেও আছে সম্ভাবনা, তবে এদের থেকে এই যে পঁয়তাল্লিশশো যে সংখ্যাটা আছে এদের থেকে একটু কম। আশা করি বুঝতে পেরেছো। অন্য কেউ জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে করতে পারো। Thank you all.